আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সজল রায়হান। আরও একটি নতুন ভিডিওতে আজকে আপনাদের স্বাগতম। আজকে কিন্তু আমি আপনাদের নিয়ে এসেছি একটি শশার জমিতে। আমি কিন্তু কিছুদিন আগে একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আপনারা রমজান মাস টার্গেট করে যদি শশার রোপণ করেন, মানে শশার ক্ষেত বা জমি আপনারা প্রস্তুত করেন বা চারা রোপণ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বেশ লাভবান হতে পারবেন। কারণ আমাদের দেশের সবজি বাজার অনুযায়ী আপনাদের কিন্তু অবশ্যই টার্গেট অনুযায়ী আপনাকে সবজি বা ফসল ফলাতে হবে। আজকে যে আমরা যে শশার জমিতে আসছি, এটি একটি স্মার্ট কৃষকের জমি, ইকবাল ভাই। সে এখানে সর্বমোট 1500 শশা গাছ রোপণ করেছে এবং তার এই জমিতে কিন্তু অলরেডি শশা ধরা শুরু করেছে। এখন থেকে সে শশা তুলতেছে, বিক্রি করতেছে এবং এই শশা কিন্তু সে রমজান মাসে আরও ব্যাপকভাবে বিক্রি করবে। তো আজকে আমরা আপনাদের এই সম্পূর্ণ জমি ঘুরিয়ে দেখাবো কিভাবে তিনি রোপণ করেছেন, কীরকম ফলন হচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখে আমাদের সাথেই থাকুন।
এই জমিটি কিন্তু স্মার্ট কৃষক ইকবাল ভাইয়ের। তিনি এখানে মাচা পদ্ধতিতে শশা চাষ করলেও এখানে কিন্তু একই সাথে তিনি বিভিন্ন ধরনের ফসল চাষ করেছেন এবং তার গাছগুলো যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন আমার সামনে প্রত্যেকটি গাছে কিন্তু ফলন আসা শুরু করেছে। এর মধ্যে তিনি অনেক শশা হারভেস্ট করতেছেন এবং তিনি রমজান মাস টার্গেট করেই কিন্তু এই জমিতে শশা রোপণ করেছেন এবং শশার পাশাপাশি তিনি কুমড়ো রোপণ করেছেন। এ দেখতে পাচ্ছেন সে কিন্তু সুতা দিয়ে জাংলা দিয়েছে খুব সিম্পলভাবে। এটি হচ্ছে মেসি F1 hybrid জাতের একটি শশা। এই শশা কিন্তু আপনার 9 থেকে 10 ফিট গাছ লম্বা হবে এবং বেশি জাংলায় উঠবে না, তার আগেই ব্যাপক ফলন দিবে। লাইন করে বুনেছে এবং সে খুব অল্প খরচে বাঁশ এবং সুতার মাধ্যমেই কিন্তু জাংলা দিয়ে ফেলেছেন। এই সামনের দিকে যদি আমি দেখাই গাছে কিভাবে মানে কতটা ফলন হচ্ছে, এই যে একটি গাছে দেখুন প্রত্যেকটা পাতা ডগায় ডগায় শুধু শশা আর শশা, একটি ডগাও কিন্তু বাকি নেই। শশা ধরতেছে, ফুল ফুটতেছে। আর তার এই গাছগুলো আরো এত সুস্থ সবল থাকার কারণ হচ্ছে তিনি কিন্তু ছত্রাকনাশক এবং বিষ মাঝে মধ্যেই রেগুলার অর্থাৎ 15 দিন অন্তর অন্তর স্প্রে করে থাকেন। এ কারণে কিন্তু তার গাছগুলো এত সুস্থ সবল এবং সুন্দর। প্রত্যেকটি গাছে ফলন হইতেছে এবং এটি হচ্ছে মেসি F1 hybrid জাতের একটি শশা। সামনের দিকে যে আমি আপনাদের একটি শশা উঠিয়েও দেখাবো। প্রত্যেকটি গাছেই ব্যাপক ফলন হয়েছে, একটি গাছও বাদ নেই।
তো এই শসা কিন্তু অত্যন্ত লাভজনক একটি ফসল। আপনারা যদি সময় মেনটেন করে চাষ করতে পারেন তো অবশ্যই লাভ হবে। এই শসার চারা কিন্তু আমাদের নার্সারিতে অ্যাভেলেবল আছে, আপনারা যে কোনো সময় আসলেই কিনতে পারবেন। সরাসরি শসার চারা কিনে আপনারা আপনাদের জমিতে রোপণ করতে পারবেন। আর আমি বলেছিলাম যে একটি শসা উঠিয়ে দেখাবো। এই যে এখন যদি আমি একটি বড় শসা উঠিয়ে দেখাই, এটি বেশ বড় হয়েছে, কিন্তু এর ভিতরে কিন্তু বিচিগুলো দেখুন ছোটই রয়েছে। অর্থাৎ হাইব্রিড হলেও এই জাতটি কিন্তু অত্যন্ত ভালো। এই ধরনের শসা চাষ করে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। আর এই সমস্ত বিষয়ে যদি আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন হয়, আমাদের যে কোনো সময় ফোন করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।